ভরা নদী ভাঙা নৌকা নাই রে নদীর কোল, পার করো দরদি নবী আমার। সবাই বলেন মোহাম্মদ রসুল। বলা যাবে না? সাথ দেওয়া যাবে একটু? একটু বলেন মোহাম্মদ রসুল। পার করো দরদি নবী আমার। ভোল্টেজ খুব সুন্দর আছে বলে আর কিছু করতে হবে না। হ্যাঁ। ভরা নদী ভাঙা নৌকা নাই রে নদীর কোল, পার কর দরদি নবী আমার। সবাই বলেন মোহাম, একটু জোরে বলতে হবে, পার কর দরদি নবী আমার। সবাই বলেন মোহাম্মদ রাসূল। মাঝ দরিয়ায় উঠল তুফান, নাই রে কোন কোলের নিশান। সুবহানাল্লাহ। মাঝ দরিয়ায় উঠল তুফান, নাই রে কোন কোলের নিশান। তরি আমার পারের লাগাই, তরি আমার পারের লাগাই, ওই আল্লাহর মাকবল, পার করো দরদি নবী আমার মুহাম্মদ রসুল। ভরা নদী ভাঙা নৌকা নাই রে নদীর কোল, পার কর দরদি নবী আমার মুহাম্মদ রসুল। একবার বলেন ইয়া রাসূলুল্লাহ। রোজ হাসরের কঠিন দিনে কে বাঁচাবে নবী বিনে। এদিকে ধ্যান দেন, এদিকে এদিকে, খালি ওইদিকে ধ্যান দিলে হবে না। রোজ হাসরের কঠিন দিনে কে বাঁচাবে নবী বিনে। রোজ হাসরের কঠিন দিনে কে বাঁচাবে নবী বিনে। সাফায়াতের কান্ডারে, সাফায়াতের কান্ডারে নবী সর্বজীবের মূল, পার করো দরদি নবী আমার মুহাম্মদ রসুল। ভরা নদী ভাঙা নৌকা নাইরে নদীর কূল, পার করো দরদি নবী আমার। সবাই বলেন মোহাম্মদ রসুল, পার করো।
মন খুব খারাপ, বেরিয়ে যাচ্ছে। দরজার সামনে যখন গেছে তখন ওই ফকির বলছে, ভাই ফকিরের বাড়িতে আর কি পাবি রে ভাই? তুই ফের জেনে গেলি? বলছে হ্যাঁ আমি জানবো না, আমি তো কিছু বলবো না, তিহার ঘরে গতাই সম্পূর্ণ ঘরটা খোঁজ না, কিছু পাবি তো হবে না। তো যাক, যখন তুই চলে এসেছিস, চলে যখন যাচ্ছিস, আমার তো একটা অভ্যাস আছে, চেয়ে রে ভাই আমার কাছে এখন এই মুহূর্তে না একটা বিড়িগুলো দিয়ে যা তো আমাকে, চাওয়া অভ্যাস আছে না। তো ইয়ে বলছে যা, যখন আর নাই তো তোকেই দিয়ে যায়। বিড়ি একটা বের করে বেচারা দিয়ে দিল, বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে বলছে যখন চলে যাচ্ছে তো একটু আগুনটাও দিয়ে দে, একটু আগুন দিয়ে বেচারা দেশলাই আগুন জ্বালিয়ে দিল। তো বলছে যে ভাই যাচ্ছ তো যাচ্ছ, একটু দরওয়াজার শিকলটা টেনে যাও। চোর বলছে যে হাই রে হাই সর্বনাশ, কার বাড়িতে আসলাম, কার মুখ দেখে আসলাম, সাইডটাই খারাপ হয়ে গেল। ফকির তো ফকির, বুঝতে পারলাম? এরকম ভাবেন না যে মুলি সাহেব এত মাংলে কি পারা যায় নাকি। আসলে মাংছি আমি, মানে আমি নিজের জন্য না, আপনাদের মসজিদের জন্য। দিলে আপনাদের মসজিদটা উল্টে নেবে। এই দাদা বলছেন যে মসজিদের খুব কাজ তাড়াতাড়ি হবে, ওনারা চাই যে মসজিদের যত তাড়াতাড়ি কাজ, মসজিদটাকে শহীদ করে আবার পুনরায় ভালোভাবে মসজিদকে তৈরি করতে হবে। আর এই তো যদি না দেন তাহলে ওই দশ টাকা আর পাঁচ টাকাতে মসজিদ তৈরি হবে? একটা মসজিদ তৈরি করতে কত টাকা লাগে? হ্যাঁ, আমি যেখানে ছিলাম বাস এই গত কয়েক বছর হলো ছোট্ট দেখে মসজিদটা ছিল, তো ভাবলাম যে মসজিদটাকে তৈরি করতে হবে। মাত্র কমিটি লোক বলে চল্লিশ হাজার টাকা আছে, নাম না দেখা যাবে। এখন প্রায় মোটামুটি পনেরো থেকে কুড়ি লক্ষ টাকা দিয়ে মসজিদ রেডি হয়ে গেছে। বললাম আলহামদুলিল্লাহ। লোকের মধ্যে একটা মনোবল ছিল, তবে না হলো মসজিদটা, এমনি হবে? দান দিতে হবে, আপনারা দিবেন না তো কারা দিবে, আপনাদেরকে দিতে হবে। অতএব বলবো কেউ একজন আছে একটা আল্লাহর বান্দা পাঁচশোটা টাকা কিংবা পঁচিশ কেজি আর ভুট্টা দেনেওয়ালা একজন, একটা শুধু একজন বলবে, বাস, আর বলবো না, ডিস্টার্ব করবো না, সামনে আগাবো, জীবনী শোনাবো। হ্যাঁ আপনি দিবেন, কি দিবেন আপনি? পাঁচশো টাকা। নাম দাদা? শেখ জুয়েল। নারে তাকবীর, নারে রিসালাত। শেখ জুয়েল ভাই আমার পাঁচশো টাকা দান দিয়েছে, মাওলা তার দানকে তুমি কবুল করে নিও। সকলে বলেন আমিন, জোরে বলেন। আর আমার মা বোনরা ওখান থেকে কিন্তু দিল না, ঠিক হ্যাঁ, দিলে আল্লাহ অবশ্যই আপনাদের মনস্কামনা পূর্ণ করবে। বাবাজি ভাই, মা বোন শুনুন, আমার নবীর মা আমেনা দুনিয়া ছেড়ে দিয়েছে, বিদায় হয়ে চলে গেলেন। নাখলা নামক জায়গার লোকেরা আমার নবীর সঙ্গ দিলেন, সবাই সাথ দিয়ে কাফন দাফন কমপ্লিট করে কবরের মাঝে শুইয়ে আমার নবীজিকে সঙ্গে করে নিয়ে উম্মে আইমান মক্কার দিকে যাচ্ছেন। বলুন সুবহানাল্লাহ। শোনার মুডে আছেন তো? এ বাবাজি ভাইয়েরা, আমার মায়েরা, মন দিয়ে শুনুন মা, আমার মায়ার নবী দয়ার নবীকে সঙ্গে করে নিয়ে উম্মে আইমান চলে যাচ্ছেন মক্কার দিকে। এবার আদার ও আমার মায়েরা, আমার নবীজির কলেজা যেন ফেটে গেল, আমার নবীজির দুঃখে যেন আর সহ্য করতে পারে না, ভালো লাগে না। কারণ আমার নবীজি বাবা হারিয়েছে, মাকে হারিয়ে ফেললো, আমার নবী একা হয়ে গেল। নবীজি আমার নবীর চোখে পানি আর সহ্য হয় না, চোখ দিয়ে যেন খালি বিড়বিড় করে পানি বয়ে যায়। উম্মে আইমান মাথার উপরে হাত বোলায়, বলে বাবা রে তুমি কেঁদো না বাবা, কেঁদো না, কেঁদে লাভ হবে না, চলো তাড়াতাড়ি করে তোমার দাদুর কাছে আমি হাজির করে দিব। এ বাবারা, আমার ভাইয়েরা, আমার নবীজিকে সঙ্গে করে নিয়ে চলে গেলেন মক্কাতে, পৌঁছে গেলেন মক্কাতে। আব্দুল মুত্তালিবের কাছে পৌঁছায় আমার মায়ার নবী দয়ার নবী উট থেকে নেমে চলে গেলেন দৌড়াতে দৌড়াতে নিজের দাদুর কোলে গিয়ে ঝাঁপিয়ে পড়ে গেল। বলে দাদু যান, দাদু গো, আপনি যা বলেছিলেন তাই আজকে ঘটে গেল। এ দাদু, আপনি বলেছিলেন যে মারে আমার মনে ভয় হয়, ও দাদু আজকে আমার মা নাই, আজকে আমার মা আমারে ছেড়ে চলে গেল। ও দাদু, আজকে আমার রেখে আমার মা নাখলা নামক জায়গায় থেকে গেল, আমার মা আমাকে একা রেখে দিল। দাদু গো, আচ্ছা বলুন তো, আমার বাবাও নাই মাও নাই, আমারে কি আর ভালো লাগবে? আমি আর কি করব একা থেকে? যেমনি এই কথা বলেছে, হযরতে আব্দুল মুত্তালিবের মাথায় যেন আসমান ভেঙে পড়ে গেল, পা থেকে যেন জমিন সরে যায় সরে যায়। হযরতে আব্দুল মুত্তালিব যেন থরথর করে কেঁপে যাচ্ছে শোনার সাথে সাথে, কিন্তু তারপরেও ধৈর্য ধরে সবুর করে আব্দুল মুত্তালিব বসে আছে। কারণ দেখছে আমি যদি এই মুহূর্তে একটু ভেঙে পড়ি তাহলে আমার দাদু ভাই সেও বড় ভেঙে পড়বে, যার জন্য আমার নবীজিকে বুকের মধ্যে জড়িয়ে নিয়েছে আর বলছে, দাদু ভাই তুমি কেঁদো না, কেঁদো না, দুঃখ করো না। আজ আমি জানি তোমার মনে কি যাচ্ছে, তোমার মনে কত কষ্ট আছে। এ ভাই, আমার এইভাবে একদিন মনের মধ্যে দুঃখ এসেছিল, আমার মাথার উপরে আসমান ভেঙে পড়ে গিয়েছে। আরে বাবা, ও ভাই, দাদু ভাই, তোমার বাবা আমার কলেজার টুকরা সন্তানের খবর যেদিন আমি পেয়েছিলাম, সেই দিনে আমার কলেজা কানা হয়ে গিয়েছে, কলেজা ছিদ্র হয়ে গিয়েছে। আমার ভালো লাগে না সেই দিন থেকে। আজকে তুমি আবার আমার বউ মায়ের কথা, তোমার মায়ের কথা বলে দিলে। এ ভাই, তুমি দুঃখ করো না, কষ্ট করো না, তুমি চিন্তিত হয় না। তোমার মা নাই, বাবা নাই, আমি বুঝতে পারছি রে ভাই তোমার মনে কি যায়। তবে দাদু ভাই, এতটুকু আমি তোমারে কথা দিচ্ছি, তোমার যতই কষ্ট হোক না কেন, তোমার যে যা লাগবে, যখন যেটুকু প্রয়োজন পড়ে আমাকে বলবে, তোমার পাশে আমি প্রতিটা মুহূর্তে থাকব, আমি তোমারে কোনো কষ্ট হতে দিব না। যখন যা লাগবে আমারে একবার বলবে, আমি সাথে সাথে তোমার কাছে হাজির করে দিব। যেমনি এই কথা বলেছে, আমার নবীজি সেই সময় বলেছিলেন, দাদু জান, দাদু গো, আপনি বললেন যে আমি যখন যা চাইবো তাই দিবে। বলে হ্যাঁ দাদু ভাই, আমি তাই দিব। আমার নবী বলেছিলেন, দাদু গো, পারবে না, পারবে না, পারবে না, তুমি আমি যা চাইবো তা দিতে পারবে না। আমার নবীর দাদু বলেছিলেন, জীবন দিয়ে দিব, তবুও তোমার মনের আশা বাসনা পূর্ণ করব। আমার নবী সেই সময় বলেছিলেন, দাদু জান, আজকে আমার বাবা চাই, মা চাই, দেননি একটু আমার বাবা মাকে আমার নিকটে এনে। আমার নবীজিকে সেই সময় বুকের মধ্যে জড়িয়ে ধরে আব্দুল মুত্তালিব বলেছিলেন, দাদু ভাই, যারা দুনিয়া একবার ছেড়ে দেয়, যারা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, তাদেরকে আর ফেরত আনা যাবে না। এ দাদু, তাহলে তুমি কেমনি বললে যা চাইবে তাই দিবে? আমার নবীর দাদু আব্দুল মুত্তালিব মাথায় হাত বুলাচ্ছেন আর বলছেন, আমি জানি আজকে তোমার মন খারাপ হয়ে আছে।